দর্শক, আলু রোপণ করেছেন, আলু গাছ গজিয়েছে, কিন্তু ভোরবেলা এসে দেখেন মাটি থেকে এক ধরনের পোকা উঠে এই আলু গাছের এইভাবে কাণ্ডগুলোকে খেয়ে গাছের ধ্বংস করে। এটা কি? এটা হচ্ছে আলুর উরচুঙ্গা। তো এই পোকা হলে আপনি কি করেন? দর্শক, আজকের পর্বে জানবেন আলুর উরচুঙ্গা দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে আলুর বৈশিষ্ট্য ভিত্তিক জাত নির্বাচনের তেরো পর্বের একটি সিরিজ দেখেছেন এবং দ্বিতীয় সিরিজে আপনারা দেখেছেন আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল সাত পর্বের ধারাবাহিক। দর্শক, আলু সম্পর্কিত তৃতীয় সিরিজে আপনারা দেখবেন আলুর সকল রোগ ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের ধারাবাহিক। দর্শক, এই উনিশ পর্বের ধারাবাহিকে আলুর সকল রোগ এবং পোকা দমনের সর্বাধুনিক প্রযুক্তি বিষয়ে আলোচনা করব। দর্শক, আলুর রোগবালাই দমনের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে আসছে পটেটো লেট ব্লাইট বা নাবিদশা বা আলুর মরক রোগ ব্যবস্থাপনা। দ্বিতীয় পর্বে আসছে পটেটো আর্লি ব্লাইট বা আলুর আগাম দশা বা আলুর পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। তৃতীয় পর্বে আসছে আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগ ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে আসছে পটেটো স্ক্যাব বা আলুর দাঁত রোগ ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে আলুর ড্রাই রট বা শুকনো পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে আলুর স্টেম ক্যাঙ্কার বা স্কার্প রোগ ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে ব্যাকটেরিয়াল উইল্ট বা আলুর ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে পটেটো ব্ল্যাক হার্ট বা আলুর ভেতর কালো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে পটেটো হলো হার্ট বা আলুর অন্তর্ফাফা রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে পটেটো লিফ রোল বা আলুর পাতা মোড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। এগারোতম পর্বে থাকবে পটেটো মোজাইক ডিজিজ বা আলুর মোজাইক ভাইরাস রোগ ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে আলুর পাউডারি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে পটেটো ফুট রট বা আলুর গোড়া পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। চোদ্দতম পর্বে থাকবে পটেটো কাটওয়ার্ম বা আলুর কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। পনেরোতম পর্বে থাকবে পটেটো অ্যাপিড বা আলুর জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। ষোলোতম পর্বে থাকবে পটেটো টিউবার মথ বা আলুর সুতলি পোকা ব্যবস্থাপনা। সতেরোতম পর্বে থাকবে পটেটো ক্রিকেট বা আলুর উরচুঙ্গা ব্যবস্থাপনা। আঠারোতম পর্বে থাকবে পটেটো ফ্লি বিটল পোকা ব্যবস্থাপনা। উনিশতম পর্বে থাকবে পটেটো লিপ মাইনর বা আলুর পাতা সুরঙ্গকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আলুতে এই রোগ এবং পোকাগুলোর কারণেই আপনারা আলু চাষাবাদে সফল হতে পারেন না। তাই আলু চাষাবাদের পূর্বে প্রথম সিরিজের আলুর বৈশিষ্ট্যভিত্তিক জাত নির্বাচনের তেরো পর্বের ধারাবাহিক এবং দ্বিতীয় সিরিজের আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল সাত পর্বের ধারাবাহিক এবং তৃতীয় সিরিজের আলুর রোগবালাই ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল উনিশ পর্বের এই ধারাবাহিকগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করবেন, তাহলে আপনারা আলু চাষ করে ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আজকে থাকছে সতেরোতম পর্ব। দর্শক, আজকের পর্বে জানবেন আলুর উরচুঙ্গা দমনের সর্বাধুনিক কৌশল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই আলুর উরচুঙ্গা পরিচিতি। মাটির রঙের এই পোকাটি দুই ইঞ্চির মতো লম্বা। বিশেষ করে জমিতে যখন আপনারা পানি দেন তখন এই জমি থেকে এই উরচুঙ্গা মাটির নিচ থেকে উঠে আসে। দর্শক, বয়স্ক পোকার পাখা পিঠের অর্ধেক আবৃত থাকে, সামনের পা চ্যাপ্টা ও খাঁজকাটা এবং মাটি খনন উপযোগী এই পাগুলো। দর্শক, এই পোকার বাচ্চাও বয়স্কদের মতো, কিন্তু এই বাচ্চাতে কোনো পাখা থাকে না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই উরচুঙ্গার ক্ষতির নমুনা। এরা রাত্রে গর্ত থেকে বের হয়ে আলু গাছের শিকড় এবং গাছের কাণ্ড খেয়ে ফেলে। পরে সকালবেলা এসে দেখা যায় গাছগুলো শুয়ে পড়েছে এবং এই গাছের নিচে মাটি সরালেই নিচেই দেখতে পাওয়া যায়। দিনের বেলা আবর্জনার ভিতরে বিশ্রাম নেয় এবং সূর্য ডুবার সাথে সাথেই এরা মাটির নিচ থেকে উঠে এবং সারা রাত ব্যাপী এই কাজটি তারা করতে থাকে। দর্শক, আলুর এই কাটা অংশগুলো অনেক সময় গাছের গোড়ার পাশেই পড়ে থাকতে দেখা যায় এবং এরা আলুতেও ছিদ্র করে আলু ফসলের ব্যাপক ক্ষতি করে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আলুর উরচুঙ্গা দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, এই পোকা প্রতিরোধের জন্য জমি তৈরির সময় যদি আপনারা প্রতি বিঘায় কেডুসাফোস গ্রুপের রাগবি অথবা বায়ারের ভায়াগো সুপার দুই কেজি প্রতি বিঘায় শেষ চাষের সময় যদি প্রয়োগ করে দেন, তাহলে এই মাটির নিচে থাকা এই আলুর উরচুঙ্গা মারা পড়বে। দর্শক, আপনারা জমিতে বিভিন্ন স্থানে ধানের খড় স্তূপ করে করে জায়গায় জায়গায় রেখে দিবেন, তাহলে এই পোকা এই রাত্রেবেলা মাটির নিচ থেকে উঠে গাছের গোড়া কাটতে উঠলে তারা খড় দেখতে পেয়ে খড়ের নিচে গিয়ে তারা আশ্রয় নেবে। সকালবেলা আপনারা খড় সরিয়ে পা দিয়ে পিষে এই আলুর উরচুঙ্গা মেরে ফেলতে পারবেন। আলু জমিতে সেচ দেওয়ার সময় প্রতি শতক জমিতে বিশ মিলি হারে যদি সেচের পানির সাথে কেরোসিন আপনারা দিয়ে দেন, তাহলে কিন্তু এই আলুর উরচুঙ্গা দমন হয়ে যাবে। দর্শক, বিষটোক ব্যবহার করে আপনারা এই পোকাকে মারতে পারেন। দর্শক, একশো গ্রাম গমের ভুসি অথবা ধানের কুড়া, একশো গ্রাম চিটাগুড় ও কার্বারিল গ্রুপের দুইশো গ্রাম সেভিন পাউডার একত্রে মিশিয়ে আপনারা একটি মণ্ড তৈরি করে এই বিষটোপ আপনারা জমির বিভিন্ন স্থানে বিষটোপ দেন, তাহলে এই বিষটোপে আকৃষ্ট হয়ে সেই বিষটোপ খেয়ে তারা মারা পড়বে। গর্ত থেকে পোকা বের করে আপনারা এই পোকাকে মারতে পারেন। দর্শক, এছাড়াও দানাদার কীটনাশক টেট্রানিলিপুল শূন্য দশমিক চার পার্সেন্ট, ফিপ্রোনিল শূন্য দশমিক ছয় পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের বায়ারের ভায়াগো সুপার এক্সিয়ার দুই কেজি পার বিঘা অথবা কাটাপ হাইড্রোক্লাইড গ্রুপের নোকনের সিডান চার জি দুই কেজি পার বিঘা অথবা কেডুসফস গ্রুপের স্যামকোর রাগবি দুই কেজি পার বিঘা অথবা ফিপ্রোনিল গ্রুপের বায়ারের অ্যাসেন্ট, অটোর রিজেন্ট, সিটেডের সিজেন্ট, ইস্টোয়েস্টের ইকোনিল, স্যামকোর প্রিন্স, নোকনের ফ্যান্ডোল এর যে কোনো একটি দেড় কেজি পার বিঘা হারে আপনারা দিয়ে তারপর দুই থেকে তিন দিন পর পানি সেচ দিয়ে দিবেন, তাহলে মাটির নিচে এই আলুর উরচুঙ্গা সহ অন্যান্য পোকাও দমন হয়ে যাবে। এছাড়াও আপনারা ডাই হ্যালো পাইরাজল অ্যামাইড বিশ পার্সেন্ট গ্রুপের ইস্টোয়েস্টের স্ট্রেঞ্জার তিরিশ এসসি শূন্য দশমিক তিন মিলি পার লিটার অথবা পাইরিপক্সিফেন ও ফেনপোপাথিন কম্বিনেশন গ্রুপের ইস্টোয়েস্টের ইফান প্লাস, অরণ্যর ফ্যানবেট প্লাস, প্রোগ্রেসের প্রক্সি, সেঞ্চুরির রিমলি, সুইট অ্যাগ্রো সুইট প্রিম, ইন্তেফার জামির, বেবিলনের খাল্লাস, ইঞ্জিনিয়ার্সের টিয়ারন, ভ্যালেন্টাকের রঙ্গন এর যে কোনো একটি এক মিলি পার লিটার অথবা থায়োডিকার গ্রুপের বায়ারের লার্ভিন পঁচাত্তর ডব্লিউপি দুই গ্রাম পার লিটার অথবা ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের কীটনাশক এক মিলি পার লিটার অথবা এমামেকটিন বেনজয়েট পাঁচ পার্সেন্ট ও ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের কীটনাশক শূন্য দশমিক দুই পাঁচ গ্রাম পার লিটার হারে। দর্শক, এছাড়াও ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট, বেটা সাইপারমেথ্রিন দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সিটেডের বিটাপস ষাট ইসি এক মিলি পার লিটার হারে আপনারা যদি বিকেলে সম্ভব হলে রাতের বেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিলেই দমন হয়ে যাবে আপনার এই আলুর উরচুঙ্গা। দর্শক, আঠারোতম পর্বে আসছে আলুর ফ্লি বিটল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। তাই আঠারোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের সতেরোতম পর্ব। দর্শক, এই ভিডিওগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করলে এই ক্ষতিকর রোগবালাইগুলো অবশ্যই আপনারা দমন করে বাম্পার ফলন ফলাতে পারবেন। তাই ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।